সো ওয়ার্ডের ক্লাস শুরু করা যাক। সো ফার্স্ট হচ্ছে অর্ডার। অর্ডার হচ্ছে আদেশ করা। ওকে, I order, আমি আদেশ করি। I ordered, আমি আদেশ করেছিলাম। I have ordered, আমি আদেশ করেছি। ওকে, নেক্সট হচ্ছে অমিট। অমিট হচ্ছে বাদ দেওয়া। I omit, আমি বাদ দিই। I omitted, আমি বাদ দিয়েছিলাম। I have omitted, আমি বাদ দিয়েছি। ওকে, নেক্সট হচ্ছে অকার। অকার মানে হচ্ছে ঘটা, কোনো কিছু অকার হলো, কোনো ঘটনা ঘটলো, এটা হচ্ছে অকার। অকার হচ্ছে ঘটা। ইট অকার, এটা ঘটে। ইট অকার্ড, এটা ঘটেছিল। It has occurred, এটা ঘটেছে। ওকে, অবজার্ভ হচ্ছে পর্যবেক্ষণ করা। I observe, আমি পর্যবেক্ষণ করি। I observed, আমি পর্যবেক্ষণ করেছিলাম। I have observed, আমি পর্যবেক্ষণ করেছি। ওকে, নেক্সট হচ্ছে ওপেন। ওপেন হচ্ছে খোলা। I open, আমি খুলি। I opened, আমি খুলেছিলাম। I have opened, আমি খুলেছি। ওকে, নেক্সট হচ্ছে অকুপাই। অকুপাই হচ্ছে অধিকার করা। I occupy, আমি অধিকার করি। I occupied, আমি অধিকার করেছিলাম। I have occupied, আমি অধিকার করেছি। ওকে, নেক্সট হচ্ছে প্রে। প্রে হচ্ছে প্রার্থনা করা, নামাজ পড়া, দোয়া করা বোঝায়। ওকে, I pray, আমি প্রার্থনা করি। I prayed, আমি প্রার্থনা করেছিলাম। I have prayed, আমি প্রার্থনা করেছি। ওকে, পানিশ। পানিশ হচ্ছে শাস্তি দেওয়া। I punish, আমি শাস্তি দিই। I punished, আমি শাস্তি দিয়েছিলাম। I have punished, ওকে, আমি শাস্তি দিয়েছি। নেক্সট হচ্ছে প্লে, খেলা করা। I play, আমি খেলা করি। I played, আমি খেলেছিলাম। I have played, আমি খেলেছি। ওকে, নেক্সট হচ্ছে পে হচ্ছে দেয়া। I pay, আমি দেই। I paid, আমি দিয়েছিলাম। I have paid, আমি দিয়েছি। ঠিক আছে, পে পরিশোধ করাও বোঝায় অনেক সময়। So preside, okay, preside. Preside হচ্ছে সভাপতিত্ব করা। I presided, আমি সভাপতিত্ব করেছিলাম। I have presided, আমি সভাপতিত্ব করেছি। ওকে, প্রিভেন্ট হচ্ছে বাদ দেওয়া, প্রতিরোধ করা। I prevented, আমি প্রতিরোধ করেছিলাম, বাদ দিয়েছিলাম। I have prevented, আমি বাদ দিয়েছি বা প্রতিরোধ করেছি। ওকে, নেক্সট হচ্ছে নেগোশিয়েট। নেগোশিয়েট হচ্ছে সন্ধি করা। ঠিক আছে, নেগোশিয়েট সন্ধি করা বা আলোচনা করা। ওকে, নেগোশিয়েট। I negotiated, আমি সন্ধি করেছিলাম। I have negotiated, আমি সন্ধি করেছি বা আলোচনা সাপেক্ষে কোনো কিছু ইয়া করা, মিনিমাইজ করা। ওকে, বা মিউচুয়াল করা। নেক্সট হচ্ছে মৌ। মৌ হচ্ছে কাস্তে দাঁড় কাটা, কাস্তে দ্বারা কাটা। ঠিক আছে, মৌ। I mow, আমি কাস্তে দ্বারা কাটি। I mowed, আমি কাস্তে দ্বারা কেটেছিলাম, ওই যে ধান কাটা। ঠিক আছে, I have mowed, আমি কাস্তে দ্বারা কেটেছিলাম। ওকে, নেক্সট হচ্ছে মুভ, নড়ানো। ঠিক আছে, I move, আমি নড়াই। I moved, আমি নড়েছিলাম। I have মানে নড়িয়েছিলাম। I have moved, আমি নড়িয়েছি। ওকে, মিক্স মানে মিশানো বা মিশ্রিত করা। I mix, আমি মিশাই। I mixed, আমি মিশিয়েছিলাম। I have mixed, আমি মিশিয়েছি। এবার হচ্ছে আপনারা সেন্টেন্স তৈরি করে ওয়ার্ড প্র্যাকটিস করবেন, ওকে, ভার্ব প্র্যাকটিস করবেন, ওকে। নেক্সট হচ্ছে মেন্ড। মেন্ড মানে হচ্ছে মেরামত করা, সংশোধন করা হচ্ছে। I mend, আমি সংশোধন করি। I mend, আমি সংশোধন করেছিলাম। সরি, I mend, আমি সংশোধন করি।
বাবা, বাবা, একটা কুত্তা মাটি আনছি।
জি, কাজ করো না বাবা। I mend, আমি সংশোধন করি। I mended, আমি সংশোধন করেছিলাম। I have mended, আমি সংশোধন করেছি, ঠিক আছে, মেরামত করা বা সংশোধন করা, ঠিক আছে। মিট, সাক্ষাৎ করা, দেখা করা। I meet, আমি সাক্ষাৎ করি। I met, আমি সাক্ষাৎ করেছিলাম। I have met, আমি সাক্ষাৎ করেছি, দেখা করেছি। আমি রানার সাথে দেখা করেছি। I have met Rana, আমি রানার সাথে দেখা করেছি, ওকে। নেক্সট হচ্ছে মিন। মিন মানে অর্থ প্রকাশ করা। I meant, আমি অর্থ প্রকাশ করেছিলাম। I have meant, আমি অর্থ প্রকাশ করেছি। প্রিপেয়ার মানে হচ্ছে প্রস্তুত করা। I prepare, আমি প্রস্তুত করি। I prepared, আমি প্রস্তুত করেছিলাম। I have prepared, আমি প্রস্তুত করেছি, ওকে। নেক্সট হচ্ছে প্রিজার্ভ, আমি সংরক্ষণ করি। I have preserved, আমি সংরক্ষণ করেছিলাম। I have preserved, আমি সংরক্ষণ করেছি। প্রিটেন্ড, ভান করা। প্রিটেন্ড, I pretend, আমি ভান করি। I have pretended, আমি ভান করেছিলাম, ভান করেছি, সরি। I pretend, আমি ভান করি। I pretended, আমি ভান করেছিলাম। I have pretended, I have pretended, আমি ভান করেছি। নেক্সট হচ্ছে প্রসিড, অগ্রসর হওয়া। I proceeded, আমি অগ্রসর হয়েছিলাম। I have proceeded, আমি অগ্রসর হয়েছি। প্রহিবিট, নিষিদ্ধ করা। I prohibited, আমি নিষিদ্ধ করেছিলাম। I have prohibited, আমি নিষিদ্ধ করেছি। রিজেক্ট, নাকচ করা বা প্রত্যাখ্যান করা। I rejected, আমি নাকচ করেছিলাম। I have rejected, আমি নাকচ করেছি, ওকে। নেক্সট হচ্ছে রিহ্যাবিলিটেট, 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 ওকে, পুনর্বাসন করা। I rehabilitated, আমি পুনর্বাসন করেছিলাম। I have rehabilitated, আমি পুনর্বাসন করেছি। নেক্সট হচ্ছে রিফিউজ, প্রত্যাখ্যান করা, reject, both are same. So I refused, আমি প্রত্যাখ্যান করেছি। I have refused, আমি প্রত্যাখ্যান করেছিলাম। সরি, I refuse, আমি প্রত্যাখ্যান করি। I refused, আমি প্রত্যাখ্যান করেছিলাম। I have refused, আমি প্রত্যাখ্যান করেছি। রিফান্ড, ফিরিয়ে দেওয়া। I refunded, আমি ফিরিয়ে দিয়েছিলাম। I have refunded, আমি ফিরিয়ে দিয়েছি। I recover, উদ্ধার করা, আরোগ্য করা। I recovered, আমি উদ্ধার করেছিলাম। I have recovered, আমি উদ্ধার করেছি। প্রপোজ, প্রস্তাব করা। I proposed, আমি প্রস্তাব করেছিলাম। I have proposed, আমি প্রস্তাব করেছি। নেক্সট হচ্ছে প্রুভ, প্রমাণ করা। I proved, আমি প্রমাণ করেছিলাম। I have proved, আমি প্রমাণ করেছি। পারসিস্ট, জিদ করা। I persisted, আমি জিদ করেছিলাম। I have persisted, আমি জিদ করেছি। রিয়েলাইজ, বুঝতে পারা, উপলব্ধি করা, ওকে।
I realized, আমি বুঝতে পেরেছিলাম। I have realized, আমি বুঝতে পেরেছি। রেজ, উত্তোলন করা। I raised, আমি উত্তোলন করেছিলাম। I have raised, আমি উত্তোলন করেছি। রিসিভ, গ্রহণ করা। I received, আমি গ্রহণ করেছিলাম। I have received, আমি গ্রহণ করেছি। ওকে, আপনারা এভাবে হচ্ছে সেন্টেন্স তৈরি করে ভার্বগুলো প্র্যাকটিস করবেন। নেক্সট হচ্ছে রিচ, পৌঁছানো। I reached, আমি পৌঁছেছিলাম। I have reached, I have reached, আমি পৌঁছেছিলাম। রিড, পড়া। আমি পড়েছিলাম। I read, আমি পড়েছি। I read, আমি পড়ি। I read, আমি পড়েছিলাম। I have read, আমি পড়েছি। কোয়ারেল, ঝগড়া করা। I quarrelled, আমি ঝগড়া করেছিলাম। I have quarrelled, আমি ঝগড়া করেছি। ওকে, don't quarrel, ঝগড়া করো না, বা please don't quarrel, ঝগড়া করবেন না। সে বলা। I said, আমি বলেছিলাম। I have said, আমি বলেছি। নেক্সট হচ্ছে সিক, খোঁজ করা। I sought, আমি খুঁজেছিলাম। I have sought, আমি খুঁজেছি। I remind, মনে করিয়ে দেই। I reminded, আমি মনে করিয়ে দিয়েছিলাম। I have reminded, আমি মনে করিয়ে দিয়েছি। সো নেক্সট হচ্ছে রিমিট, প্রেরণ করা, মার্জনা করা। I remitted, আমি প্রেরণ করেছিলাম, মার্জনা করেছিলাম। I have remitted, আমি প্রেরণ করেছি বা মার্জনা করেছি। ওকে, রিটার্ন, ফেরত দেওয়া। I returned, আমি ফেরত দিয়েছিলাম। I have returned, আমি ফেরত দিয়েছি। ওকে, রব, লুণ্ঠন করা। I robbed, আমি লুণ্ঠন করেছিলাম। I have robbed, আমি লুণ্ঠন করেছি, নাউজুবিল্লাহ। রিপেয়ার, মেরামত করা। I repaired, আমি মেরামত করেছিলাম। I have repaired, আমি মেরামত করেছি। রেসপন্ড, উত্তর দেওয়া। I responded, আমি উত্তর দিয়েছিলাম। I have responded, আমি উত্তর দিয়েছি। ওকে, রিপ্লাই, জবাব দেওয়া। Respond, both are same. I replied, আমি উত্তর জবাব দিয়েছিলাম। I have replied, আমি জবাব দিয়েছি। নেক্সট হচ্ছে রেস্কিউ, উদ্ধার করা। I rescued, আমি উদ্ধার করেছিলাম। I have rescued, আমি উদ্ধার করেছি। সেল, বিক্রয় করা। I sold, আমি বিক্রয় করেছিলাম। I have sold, আমি বিক্রয় করেছি। I sell, আমি বিক্রয় করি। I sold, আমি বিক্রয় করেছিলাম। I have sold, আমি বিক্রয় করেছি। I send, আমি পাঠাই। I sent, আমি পাঠিয়েছিলাম। I have sent, আমি পাঠিয়েছি। শুট, গুলি করা। I shot, আমি গুলি করেছিলাম। I have shot, আমি গুলি করেছি। স্পয়েল, নষ্ট করা। I spoiled, আমি নষ্ট করেছি।
I sleep, আমি ঘুমাই। I slept, আমি ঘুমিয়েছিলাম। I have slept, আমি ঘুমিয়েছি। ওকে, স্পেন্ড ব্যয় করা। I spent, আমি ব্যয় করেছিলাম। I have spent, আমি ব্যয় করেছি। ওয়ার্ক কাজ করা। I worked, আমি কাজ করেছিলাম। I have worked, আমি কাজ করেছি। I wish, আমি ইচ্ছা প্রকাশ করি। I wished, আমি ইচ্ছা প্রকাশ করেছিলাম। I have wished, আমি ইচ্ছা প্রকাশ করেছি। I warn, আমি সতর্ক করি। I warned, আমি সতর্ক করেছিলাম। I have warned, আমি সতর্ক করেছি। ওয়েট, আমি অপেক্ষা করি। I waited, আমি অপেক্ষা করেছিলাম। I have waited, আমি অপেক্ষা করেছি। স্মাইল, মুচকি হাসা। I smiled, আমি মুচকি হেসেছিলাম। I have smiled, আমি মুচকি হেসেছি। নেক্সট হচ্ছে টিচ, শিক্ষা দাও। I thought, আমি শিক্ষা দিয়েছিলাম। I have taught, আমি শিক্ষা দিয়েছি। ওয়াক, হাঁটা। I walked, আমি হেঁটেছিলাম। I have walked, আমি হেঁটেছি। ওয়ান্ট হচ্ছে চাওয়া। I want, আমি চাই। I wanted, আমি চেয়েছিলাম। I have wanted, আমি চেয়েছি। ভিজিট, পরিদর্শন করা। I visited, I visited, আমি পরিদর্শন করেছিলাম। I have visited, আমি পরিদর্শন করেছি। নেক্সট হচ্ছে ভ্যানিশ, অদৃশ্য হওয়া। ভ্যানিশড, অদৃশ্য হয়েছিল। আর I has vanished, অদৃশ্য হয়েছে। টেল বলা। I told, আমি বলেছিলাম। I have told, আমি বলেছি। I think, আমি চিন্তা করি। I thought, আমি চিন্তা করেছিলাম। I have thought, আমি চিন্তা করেছি। ওকে, সো গাইজ, আপনারা হচ্ছে এভাবে ওয়ার্ডগুলো প্র্যাকটিস করবেন, টপিক বারবার প্র্যাকটিস করবেন। সো গাইজ, এভাবে প্র্যাকটিস করবেন। Don't worry about it. Those who are interested to practice with me, so when I will be able to make live, so in that moment you can practice with me. So don't worry about it. Those who are interested practice or speaking English with me, so you can comment. So inshallah I will be able to speak English with you. So don't worry about it. So inshallah see you some other time. So till then, assalamu alaikum.